আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আপনারা এখানে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা বগুড়া হাইওয়ে। আমরা এখন আছি শেরপুর বাস স্ট্যান্ড সংলগ্ন যে ওভারব্রিজটি হয়েছে সেই ওভারব্রিজটির উপরে। এই যে এটি হচ্ছে ওভারব্রিজ, আর এই যে এই পাশে যে রাস্তাটা এটা চলে গেছে হচ্ছে ঢাকা বরাবর, অর্থাৎ এই রাস্তাটাই হচ্ছে বগুড়া ঢাকা হাইওয়ে। এই রাস্তাটা সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বগুড়া এই বরাবর চলে গেছে। অত্যন্ত ব্যস্ত একটি রাস্তা এটি। সবসময় বড় দূরপাল্লার বাস, ট্রাক, গাড়ি ইত্যাদি এখানে চলাফেরা করে। এবং এতদিন এখানে মানুষের একটা ভোগান্তি এবং নিরাপত্তাহীনতা ছিল, কারণ অনেক বড় একটা প্রশস্ত রাস্তা এবং অত্যন্ত ব্যস্ত দ্রুতগামী গাড়ি চলে সব সময় এবং মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হতে হতো। এখন এখানে একটা ওভারব্রিজ হওয়ার কারণে মানুষের নিরাপত্তা অনেকটা বেড়েছে, কারণ মানুষ এখন ওভারব্রিজ দিয়ে যাতায়াত করে। এতে করে মানুষের দুর্ঘটনার পরিমাণ বা ঝুঁকি এটা অনেকটাই কমে গেছে।